ভিডিওটা শুরুই করলাম আদা পেঁয়াজ রসুন দিয়ে। তোমরা দেখে বুঝতেই পারছো যে রান্নাবান্না তোড়জোড় করছি। যাই হোক, হাই, আমি দীপশিখা আর আমার এক নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও আছি বেশ মোটামুটি ভালোই। আমার গলাটা শুনে বুঝতেই পারছো যে আমার খুব ঠান্ডা লেগেছে, আর যা ওয়েদার চেঞ্জ হচ্ছে এই সময় ঠান্ডাটা লাগাই স্বাভাবিক। যাই হোক, দেখো বাজার থেকে নিয়ে চলে এসছে চিকেনটা, আর সঙ্গে নিয়ে এসছে কাজু কিশমিশ, কারণ কাজু কিশমিশ ঘরে ছিল না, আর নিয়ে এসছে ওষুধ। তারপরে এই দেখো আমি চলে এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে দিয়ে দিয়েছি ভাজাটা, মানে ভেন্ডি ভাজাটা করে নিলাম। তারপরে যে দেখো ডাল ফুটছে, ডালটাও হয়ে গেল। আর এইদিকে দেখো আলু পোস্ত, আলু পোস্ত করবো বলে আলুগুলোকে কেটে নিয়েছি। আর এই যে দেখো কড়াইতে দিয়েও দিলাম আলুগুলো। এদিকে ওভেনে আলু পোস্তটা চাপিয়ে ওদিকে পোলাওটা করবো বলে সেই কারণে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এই যে দেখো হলুদ দিয়ে নিলাম। আর আমি জানো তো পোলাওতে কখনো ফুড কালার ইউজ করি না, মানে ওই হলুদ দিয়েই কালারটা আনি। যাই হোক, এদিকে দেখো মানে হলুদ দিয়ে সব কিছু ঠিকঠাক করে নিলাম। এদিকে কড়াইয়ে চাপিয়ে দিলাম ওভেনে, মানে একদিকে পোস্ত আরেকদিকে চাপিয়ে দিয়েছিলাম পোলাওটা, কারণ কি রাত প্রায় অনেকটাই হয়ে গেছিলো সেই কারণে। তারপর কড়াইটা গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম ঘি, আর ঘি দিয়ে দেওয়ার পর একটু ঘিটা গলে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশগুলো, মানে কাজু কিশমিশগুলো ভালো করে ভেজে তারপরে তুলে নিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম ওতে চালটা। আর জানো তো সেদিনকে বীভৎস গরম পড়েছিল, মানে আমি রান্নাঘরে একা হাতে যেহেতু সব কিছু করছিলাম আর অনেকক্ষণ ধরে রান্নাঘরে ছিলাম, সেই কারণে দেখছো ও এসছে। আর ও এসে বলছে দাও তোমাকে একটু হাওয়া করে দিই, সেই কারণে চপার বোর্ডটাকে নিয়ে পাশে ছিল চপার বোর্ডটা, সেটাকে নিয়ে হাওয়া করছিল আর ইয়ার্কি মারছিল। যাই হোক, তারপর বেশ কিছুক্ষণ থাকার পর বললাম, আমি বললাম যাও এখান থেকে, তুমিও ঘেমে যাবে। তারপরে দেখো আমার পোস্তটাও হয়ে গেছিলো, আর এদিকে পোলাওটাও প্রায় রেডি হয়ে গেছিলো। আমি লাস্টে কাজু কিশমিশটা দিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপর কিছুক্ষণ চিনি টিনি দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এদিকে আবার কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, আর তেল বসিয়ে মাংসতে দেওয়ার জন্য যে আলুগুলো কেটেছিলাম সেই আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর এদিকে দেখো আমার পোলাওটা কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে না, ঝরঝরে, খুব ভালো হয়েছিল জানো তো, এক ফোঁটাও মানে লাগা লাগা ছিল না, খুব ঝরঝরে হয়েছিল। এখন এরকম লাগছে, কিন্তু যখন ওদেরকে সবাইকে দিয়েছিলাম তখন আরও সুন্দর হয়ে গেছিলো, মানে ঠান্ডা হওয়ার পর। তারপরে এদিকে দেখো চিকেনটা করবো, সেই কারণে সব মশলাগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছিলাম। আর আমি জানো তো মাঝে মাঝে এরকম করে চিকেনটা করি, আমার বেশ ভালো হয়, আমার মনে হয় কি এরকম করে তাড়াতাড়ি হয়ে যায়।
তারপর দেখো আমার সব রান্না বান্না ডান। আর এদিকে আমি দেখো সবার জন্য থালা সাজিয়ে নিচ্ছি। আর ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে আমাদের বাড়িতে কারা আসছে আর কেনই বা এত তোড়জোড়। আসলে আজকে আমাদের বাড়িতে মাসি, মেসো ও মাসির ছেলে মানে আমার সম্পর্কে দেওর, আমার ওদের তিনজনেরই নিমন্ত্রণ ছিল, সেই কারণে এত তোড়জোড় করে রান্না বান্না করা। আর এই যে দেখো এটাই হলো আমাদের মাসিমুনি। মাসিমুনি তারপর চলে এসেছিলো, মানে মাসিমুনি বড় মাসিদের বাড়িতে ছিলেন, তারপরে আমাদের বাড়িতে রাতের বেলা খাওয়ার নেমন্তন্ন ছিল। আর জানো তো রান্না বান্না বেশ ভালো হয়েছিল, মানে সবাই সেটাই বলছিল, নিজের রান্না বলে বলছি না, সবাই বলছিল রান্না বান্না খুব ভালো হয়েছে আর খুব টেস্টি। আর এই যে দেখো সবাই খেতে বসছে, তারপরে আমিও আমার খাবার নিয়ে বসে পড়লাম। আজকের জন্য এটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।